চারটা গাভি আনছি ভাই, দর্শকদের দেখান ভাই।
চার পিস গাভী আনছেন ভাই।
ভাই চারটা গাভি আনছি, কোনোটার তেন কোনোটা কম নাই ভাই।
ভাই গাভীগুলোর মাজার তো সেই অবস্থা ভাই,
মাজার সেটটা দেখান ভাই, পুরা দুই হাত করি ভাই।
মাশাআল্লাহ। এই ধরনের গরু আজকের পর্বে কয় পিস দেখাবো ভাই?
আজকে দেখাবো ভাই এই চারটাই দেখাবো দুধের গাভি ভাই, চারটাই দুধের গাভি ভাই,
এই চার পিসই থাকবে। আচ্ছা, চারটায় দুধের গাভী, সবগুলো তো বাচ্চা সহ না ভাই?
সবগুলো বাচ্চা সহ আছে ভাই।
আচ্ছা, আমার দর্শকদের আপনার খামারের লোকেশনটা দিয়ে দিবেন ভাইয়া।
লোকেশন পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আছে। একটা গরু এভারেজে দুধের গ্যারান্টি থাকবে সত্তর লিটার ভাই।
সত্তর লিটার চারটা গাভীতে
চারটা গাভিতে সত্তর লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
ভাই, মুখে বললে কিন্তু হবে না,
মুখে না কো দর্শকরা আসি দুধ সাত দিন ধরে থাকি দেখি নিবি ভাই।
আপনার বাসায় সাত দিন ধরে থাকবে সে, থেকে দেখে শুনে নিয়ে যাবে।
জি ভাই, জি ভাই,
মাশাআল্লাহ, এই ধরনের গাভী চারটা দেখাবো। তো ভাই দেরি করবো না, চলুন এক এক করে গাভীগুলো দেখাই আমরা।
জি ভাই দেখান।
মাশাআল্লাহ রনি ভাই, সিরিয়াল নাম্বার একে কি আনছেন ভাইয়া এটা?
এটা একটা অরিজিনাল ইন্ডিয়ান জার্সি ভাই।
ভাই অরিজিনাল ইন্ডিয়ান জার্সি ভাই, অনেকদিন পরে তো এমন একটা গাভী পেলাম ভাই।
জি ভাই, জি ভাই। এটাকে কানের কানের ভিতরে দেখেন পশম কত দেখেন, আর এক মুষ্টি কান ভাই। আর এটাকে মাথার ডিব্বা দেখেন ভাই।
মাশাআল্লাহ ভাই, মাথার ডিপ আছে তো
জি এ দেখেন, এক খালি ডিম রাখা যাবে, মাথার ডিব্বা বুঝছেন। আর এ দেখেন চামচুচাটা ভাই দেখেন, এর ভিতরে একটা গরু ঢুকবি ভাই, এর একটা গরু ঢুকবি ভাই।
মাশাআল্লাহ, চামড়া একদম পাতলা হবে। আরেকটা গরু ঢুকবে ভাই, আমরা একটু বয়সটা জানতে চাচ্ছি, দাঁত বয়সে কয়টা?
চামচুচাটা দেখেন, চার দাঁত ভাই, চার দাঁত প্রথম বাচ্চা ভাই।
চার দাঁত, প্রথম বাচ্চা, প্রথম বিয়ানের গাভী।
জি ভাই, প্রথম বিয়ানের গাবি ভাই।
মাশাআল্লাহ, তো তাহলে এখনো অনেক সময় আছে ভাই।
জি ভাই, এদের সাথে একটা বাচ্চা আছে, কিউট বাচ্চা ভাই দেখেন।
মাশাআল্লাহ। আচ্ছা, কোলের বাচ্চা, কি বাচ্চা এটা?
জি ভাই, এর এটা একটা বকনা বাচ্চা হয়েছে ভাই।
বকনা বাচ্চা।
জি ভাই, সাতাশ দিন বাচ্চার বয়স, সাতাশ দিন ভাই।
কয়দিন বয়স ভাইয়া? বাচ্চার বয়স সাতাশ দিন।
জি ভাই,
ভাই কোলের বাচ্চার বয়স কয়দিন ভাই?
সাতাশ দিন বাচ্চার বয়স দেখেন, এ দেখেন ভবিষ্যতের এর একটা গাভী ভাই।
ভাই এটা তো দেখছি সেই সেই জার্সি
জি এর একটা গাভী ভাই, জার্সি কাকে কয় এ দেখেন, দেখেন একবার ওর মার থেকে ভালো জাত হয়েছে ভাই।
ভাই, এর মাথাটা তো ডিপ দেখতে পাচ্ছি এখনই।
জি ভাই, এখনই ডিব্বা ভাই।
আর এই যে গাভীর মাথাটা দেখেন দর্শক, কতটা ডিপ আছে মাশাআল্লাহ।
জি ভাই, জি।
অরিজিনাল যে বলে যে ডিম রাখা যাবে হয়তো।
আর আরে দেখেন ভাই, এই গরু ভাই দোয়াতে না পারলে গরু কিনে লাভ নেই ভাই।
জি জি
এ দেখেন দর্শকদের দেখান একবার খুবই শান্তশিষ্ট।
ভাই, সাধনা আছে তো না?
আর এই গাড়িটা দেবে একবারে ফিক্সড রেটে, একবার কম দামে, আমার মা বোনদের গরিব মানুষের জন্য আজকে ভাই।
আচ্ছা, গরিব মানুষের জন্য আজকে গাভী।
জি ভাই,
ভাই দুধের কথা যেটা বলবেন সেটাই কিন্তু হইতে হবে।
একবারে দুধ পাবি দুই বেলা ভাই, আঠারো আমি পাচ্ছি সারা বাংলাদেশ যে কোনো মা বোন নিবি সতেরো দুধ পাবি ভাই।
সতেরো লিটার, আপনি এক লিটার আরো কমাই দিলেন ভাই।
জি এক লিটার কম করিস। জি ভাই, সতেরো দুধ পাবি ভাই।
দুধের একটু রকগুলো আমরা দেখাবো মাশাআল্লাহ।
জি দুধের রকগুলি দেখেন ভাই, কি সুন্দর রকগুলি দেখেন, দেখেন উলানের পাত দিয়ে রক ভেসে আছে দেখছেন।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। ভাই একটু পিছন থেকে আমরা একটু দেখাবো ভাই।
আরে দেখেন ভ্যানগুলি দেখেন। জি ভাই, পিছন থেকে দেখান ভাই, পিছন থেকে দেখান ভাই, একবার কি সুন্দর দেখেন ভাই, উলানটা দেখেন ভাই, উলান সাবার থেকে একবার উলান আসছে ভাই।
দর্শক এই যে পিছন থেকে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই চমৎকার, একদম সাভার থেকে কিন্তু ওলান আসছে মাশাআল্লাহ। রনি ভাই আমরা একটু উলান পালানটা আরো ভালো মতো একটু দেখাতে চাচ্ছি আমার দর্শকদের।
জি ভাই দেখান, উলান পালানগুলি দেখান, আবার দর্শকদের দেখান ভাই।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন পিছন থেকে মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, ওলান তো দেখার মতো ভাইয়া।
জি বাদ দাও, বাদ দাও, ভাই, দেখার মতো কাকে কয় ভাই, দুই বেলা দুধ পাবি আঠারো সতেরো গ্যারান্টি ভাই।
সতেরো লিটার গ্যারান্টি না সারা বাংলাদেশ ভাই?
জি ভাই, সারা বাংলাদেশ সতেরো লিটার গ্যারান্টি।
ভাই আমার দর্শকদের
এ গাবি ভাই, এই একটা গাবি গরিব মানুষের জন্য, আমার মা বোনদের ভাই।
আচ্ছা আর সারা বাংলাদেশ যেখানে যাক আপনি সতেরো লিটার দুধ বুঝাই দিবেন।
জি ভাই,
মাশাআল্লাহ ভাই, যদি আমার কোনো ভাই নিতে চায় একদম কত বলেন?
একই দাম ভাই, কোনো দরদামের সুযোগ নাই।
জি,
এক লাখ আশি হাজার টাকা একই দাম ভাই, কোনো দশ টাকা সুযোগ নাই ভাই।
এক লক্ষ আশি একদম, এরপর আর কোনো কথা বলা যাবে না।
জি ভাই, একই দাম ভাই, কোনো কথাবার্তার সুযোগ নাই ভাই।
মাশাআল্লাহ, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার এক।
এক ভাই।
আচ্ছা ভাই, চলুন পরবর্তী সিরিয়াল নাম্বার দুইটা দেখাই আমরা।
জি দেখান
মাশাআল্লাহ ভাইয়া, পরবর্তীতে সিরিয়াল নাম্বার দুয়ে ভাই এত সৌন্দর্য সম্পূর্ণ কি গাভী আনছেন
ভাই, এটা একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান রানী ভাই।
ভাই? হলস্টাইন ফ্রিজিয়ানের রানী।
জি ভাই, এ দাঁত দুইটা প্রথম বাচ্চা ভাই, এ বকন গরু ভাই।
মাশাআল্লাহ ভাই, এটা তো ভাই তাহলে তো বকন গরু হিসাবে।
জি ভাই,
আচ্ছা, শিংটাও তো সাদা ভাইয়া,
শিংটাও সাদা ভাই। এইসব গরু মনে করেন যে খুবই জাতের গরু ভাই, হাই পার্সেন্টেজে।
খুবই জাতের গরু।
জি ভাই, কোলে একটা বকনা বাচ্চা আছে ভাই।
ভাই কোলে কি বাচ্চা আছে? আর ভাই খাওয়া দাওয়াতে তো একদম পাগল ভাই।
খাওয়াই দেখেন, দেখেন ধরে রাখেন, দেখেন কি খাওয়া খাচ্ছে ভাই।
ভাই কোলের বাচ্চাটা আমরা একটু দেখাবো আমার দর্শকদের।
জি ভাই দেখান, এই যে দর্শকদের দেখান ভাই, কোলে একটা বকনা বাচ্চা ভাই।
আচ্ছা, কোলে এটা কি বাচ্চা? মেয়ে বাচ্চা।
জি ভাই, মায়ের জাতি পাইছে ভাই।
মাশাআল্লাহ, মায়ের জাতে
এই ছাব্বিশ দিন প্লাস এই বাচ্চাটার বয়স ভাই।
ছাব্বিশ দিন প্লাস।
জি ভাই, এ একবারে দেখেন, দেখেন ভাই, দেখেন ক্যামেরার কাছে চোখ মুখ সব গোলাপি ভাই, দেখছেন একবার সব গোলাপি ভাই।
মাশাআল্লাহ, সব গোলাপি। ভাই আমরা একটু মাজার তলা দেখাবো ভাই, মাজা
জি ভাই, এই মাজা, মাজাটা কত ভারী মাজা তাই দেখেন ভাই।
মাশাআল্লাহ। দর্শক দেখেন উলানটা কিন্তু একদম সাভার থেকে আসছে।
জি জি, একবারে উলান একবার সাবার থেকে ভাই।
মাশাআল্লাহ, এই যে তলাবার দেখবেন আপনারা,
জি, চারটা নিপল চার জায়গায় ছড়ানো আছে ভাই, একবার চারটা নিপল চার জায়গায় ছড়ানো আছে ভাই।
একদম ছড়ানো ছিটানো আছে না? দেখেন দর্শক মাশাআল্লাহ, খুবই
জি, চারটা নিপল চার জায়গায় ছড়ানো ভাই।
মাশাআল্লাহ। আর চুল পরিমাণ তো নাভি নাভি নাই,
আরে দেখেন, দেখেন ভাই, কোনো নাভি কম্বল নাই। দেখেন প্রস্রাবের ধাপ থেকে একবারে উলানটা একবারে প্রস্রাবের ধাপ থেকে একবার পুরা গোলাপি ভাই, তলা বাট পায়ের খুর মুখ সব সাদা ভাই।
একদম সম্পূর্ণ গোলাপি। মাশাআল্লাহ, বানগুলো দেখবেন দর্শক, এই যে চারটা নিপুল চার জায়গায় এবং সবগুলো কিন্তু গোলাপি হবে।
জি ভাই, চারটা নিপল চার জায়গায় ভাই, সব সাদা একবারে, এই সব সাদা ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। রনি ভাই, এই গাভীটা যদি আমার কোনো ভাই নেয়, দুধের গ্যারান্টি কতটুকু দিবেন ভাইয়া?
দুধের গ্যারান্টি ভাই যেই নিবি ভাই আঠারো পাবি, সারা বাংলাদেশ সতেরো গ্যারান্টি ভাই।
সারা বাংলাদেশ সতেরো লিটার গ্যারান্টি।
জি ভাই, আঠারো পাবি, সারা বাংলাদেশ সতেরো লিটার গ্যারান্টি ভাই।
দামে রাখবেন কেমন ভাইয়া?
দাম একবারে সীমিত দাম ভাই, একবারে দাম ফিক্সড রেট এক লাখ পঁচানব্বই ভাই, কোনো একদম ভাই।
কত বলেন ভাই? কম বেশি করা যাবে না, একদম একদম।
আজকে আজকের গাবি সব একদম ভাই।
ভাই চলুন পরবর্তী গাভীটা দেখাই ভাই।
জি ভাই দেখান,
মাশাআল্লাহ রনি ভাই, পরবর্তীতে কি পাহাড় আনছেন নাকি ভাই এটা?
আজকে দর্শকরা সব দেখবি ভাই, আমি কিছুই বলবো না ভাই।
আচ্ছা, দর্শকরা বিবেক বিবেচনা করবে
দর্শকরা বিবেক বিবেচনা করে যদি মনের কাজ ভালো লাগে নিবি, না হলে নিবে না ভাই।
ভাই। এ তো
আজকে রেট একই রেট, কোনো দরদামের সুযোগ নাই, একই রেট, কোনো সুযোগ নাই, একদম ভাই, একদম।
দরদামের কোনো সুযোগ থাকবে না, মুখ দিয়ে যেটা বের করবেন ওইটাই।
লিলি সদাই না লিলি বিদায় ভাই, একদম আজকে ভাই।
আচ্ছা ভাই, নাভি কম্বল তো কিছুই নাই গাভীর।
কোনো নাভি কম্বল থাকলে গরু
মাশাআল্লাহ ভাই, তো সুপার বডি আসছে গরুটার ভাই।
সুপার বডি দর্শকরা আজকে দেখবি ভাই, আমি কিছুই বলবো না আজকে, একের পর এক সব থাকবি একদম ভাই।
আচ্ছা, সব একদম থাকবে
আজকে একদম কোনো দরদামের সুযোগ নাই, গরিব বড় লোক সব নিতে পারবে আজকে, বুঝছেন ভাই।
ভাই। এই যে বাটের কি অবস্থা ভাই?
বাট এটা বাট তো না ভাই, এটা কলা ভাই, সপি কলা ভাই।
সপরি কলা না ভাই,
এ দেখেন চুষুক মুখ লাগাতে চুষুক দিবি ভাই, মনে করেন যে একটু কিচ্ছু কমে না গো ভাই, মুখ লাগাতে এ মুখ লাগাতে চুষুক দিবি ভাই, বুঝছেন?
তাও কিচ্ছু বলবে না, এত স্বাদ না ভাই।
কিচ্ছু বলবে না গো ভাই, কিচ্ছু বলবে না।
আচ্ছা, তারপরেও কিচ্ছু বলবে না।
আপনি পিছন সাইড থেকে দেখান ভাই, এই যে বস্তা কাকে কয় দেখেন, এই যে বস্তা ভাই, একবারে পুরা বস্তা ভাই।
মাশাল্লাহ মাশাল্লাহ ভাই, বস্তা ওলান দেখেন দর্শক, ভাই মাজার শেপটাও তো দেখার মতো,
আর মাজাটা পুরা দুই হাত ভাই, পুরা দুই হাত মাজা ভাই।
পুরা দুই হাত মাজা না।
আজকে গরুর মাজা দেখান ভাই,
মাশাল্লাহ ভাই, কোলে কি বাচ্চা আছে?
কোলে ষাঁড় বাচ্চা দেখেন,
মাশাল্লাহ রনি ভাই, এই যে কোলের বাচ্চা,
কোলে বাচ্চা ষাঁড় বাচ্চা, এখনো নাভি আছে, এগারো দিন বাচ্চার বয়স ভাই।
এগারো দিন বাচ্চার বয়স, এতে কি পরিপূর্ণ দুধ কি আসছে ভাইয়া?
জি ভাই, পরিপূর্ণ দুধ চলে আসছে ভাই, দুই বেলা পরিপূর্ণ দুধ চলে আসছে।
দুই বেলায় গ্যারান্টি দেবো কতটুকু বলেন?
যে ভাই নিক ভাই, দুধ পাবি ভাই সারা বাংলাদেশ বিশ গ্যারান্টি ভাই,
বাইশ লিটার পাবে সারা বাংলাদেশ, বিশ গ্যারান্টি।
সারা বাংলাদেশ বিশ গ্যারান্টি ভাই। জি ভাই। আরে দেখেন গরুটা ভালো করে আপনি দর্শকদের দেখান, এই কি দর্শকদের দেখান ভাই,
দেখেন দর্শক, এই যে কি অবস্থা ওলানের, মাশাল্লাহ দর্শক দেখেন ওলান পালানের অবস্থা খুবই চমৎকার রয়েছে
একবারে খুবই শান্তশিষ্ট ভাই,
মাশাল্লাহ। তো যদি আমার কোনো ভাই নাই ভাই, একই দাম বলে দিবেন ভাই,
একদম কোনো দরদামের সুযোগ নাই। দুই লাখ পঁয়ত্রিশ ভাই, একই দাম ভাই, কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই ভাই, কোনো দরদামের সুযোগ নাই, এক টাকাও কোনো সুযোগ নাই ভাই।
দুই লক্ষ পঁয়ত্রিশ একই দাম, এরপরে কোনো দরদাম হবে না, এক টাকাও কোনো সুযোগ থাকবে না।
নিলি শতায় না নিলি বিদায় ভাই, এক টাকাও সুযোগ নাই। আজকে গরু দেবো চারটা গরু একই রেট ভাই।
আচ্ছা ভাই, চলুন পরবর্তী গরুটা দেখাই।
জি দেখান
আল্লাহ রনি ভাই, যত সিরিয়াল এগোচ্ছি আমরা তত বড় বড় গাভী দেখতে পাচ্ছি ভাই।
জি ভাই, একের পর এক ভালো ভাই, যাতে অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, কোনো নাভি কম্বল নাই।
যাতে কি ভাই?
দেখেন দুই দাঁত ছিল আর একটা দাঁত ভাঙছে ভাই।
ভাই দাঁতে কয়টা বলেন? আচ্ছা, সবে মাত্র ভাঙছে।
জি দুই দাঁত ছিল আর একটা দাঁত ভাঙছে, তা ভাই গতকালকে ভাঙছে আর একটা দাঁত ভাই।
আচ্ছা, গতকালকে ভাঙছে।
জি ভাই,
মাশাল্লাহ, খুবই চমৎকার। আর গরুটার বডি দর্শক আপনারা বডি দেখে আজকে গরু নেবেন, কারণ জি
আজকের গরু ভাই একের পর এক দেখান আপনি গরু, বিশেষ করে গাই গরু মাথা ছাড়া ভাই দুধ হয় না ভাই।
আচ্ছা, আর গরুর যদি বডি না থাকে তাহলে তো দুধ আসবে না।
জি ভাই, ওইসব গরু দুধ হয় না বডি ছাড়া ভাই। আরে এইসব গরু ভাই যে কোনো ভাই নিবি, এ দেখেন চামচুচা গুলি দেখেন ভাই, একবারে রসুনের চুচা, একবারে রসুনের চুচা ভাই।
মাশাল্লাহ মাশাল্লাহ, একদম পাতলা ভাই। মাজার ভাই মাজাটা তো দেখার মতো ভাই,
মাজা ভাই, মাজা ছাড়া গাই গরুর দুধ হয় না ভাই, মাজা পুরা দুই হাত মাজা ভাই।
দুই হাত মাজা মাশাল্লাহ।
জি ভাই, জি উলান পালান দর্শকদের দেখান ভাই, ভালো করে দেখান ভাই, দেখেন কি অবস্থা দেখেন ভাই, একবারে দেখেন।
উলান পালানটা পিছন থেকে দেখেন দর্শক, দেখেন কি অবস্থা মাশাল্লাহ, একদম সাভার থেকে শুরু হয়েছে।
খাবার থেকে কাকে কয় ভাই, চারটা নিপুল চার জায়গায় ভাই, চারটা নিপুল চার জায়গায় ভাই, একবার চারটা নিপুল চার জায়গায়।
ভাই বাটগুলো দেখাই আমরা দর্শক, বাটগুলো দেখতে পাচ্ছেন চারটা নিপুল চার জায়গায়।
যে কোনো মা বোন আসবি দুধ পাবি সারা বাংলাদেশ চব্বিশ লিটার গ্যারান্টি দেবো আমি বাইশ লিটার ভাই,
জি, বাইশ লিটার সারা বাংলাদেশ, এটা গ্যারান্টি থাকবে।
সারা বাংলাদেশ বাইশ লিটার দুধের গ্যারান্টি, একবারে গ্যারান্টি ভাই।
মাশাল্লাহ ভাই, এই গাভীটার বাচ্চা কি বাচ্চা কোলে?
ভাই এটা কিউট একটা বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা ভাই, একবারে ষাঁড় বাচ্চা ভাই।
মাশাল্লাহ, কিউট একটা ছেলে বাচ্চা, ষাঁড় বাচ্চা।
জি ভাই, বাচ্চার বয়স আজকের দিন গেলি ভাই তেরো দিন বাচ্চার বয়স এটা।
বাচ্চার বয়স কতদিন? তেরো দিন।
জি ভাই, আরে দেখেন কি গ্রোথ আইছে তাই দেখেন, বাচ্চাটার গ্রোথ কি তাই দেখেন ভাই, কি গ্রোথ।
মাশাল্লাহ, দেখেন দর্শক তেরো দিনে আচ্ছা ভাই, পরিপূর্ণ তো দুধ চলে আসছে, দুই বেলায় দুধের গ্যারান্টি দিবেন কত বলেন?
জি ভাই, তেরো দিন পরিপূর্ণ দুধ চলে আসছে ভাই। চব্বিশ পাবি সারা বাংলাদেশ, বাইশ গ্যারান্টি ভাই,
চব্বিশ লিটার হবে, আপনি দুই লিটার নিচ থেকে কমায়ে বাইশ লিটার দুধের গ্যারান্টি।
বাইশ গ্যারান্টি সারা বাংলাদেশ। জি ভাই,
আর দর্শকে যে এমন বানতলা দেখে গরু নিবে
একবারে বানতলা দেখি গরু নিবি ভাই।
মাশাআল্লাহ। আর এই যে দুধের ভ্যানগুলো দেখবেন এবং
দুধের ভ্যান আর রকগুলি দেখেন ভাই, আর এই যে উলানটা দেখান পিছন থেকে একবার প্রস্তাবের ধার থেকে ভাই আইছে।
মাশাআল্লাহ খুবই চমৎকার ভাই। একদম কত বলেন?
একদম পড়বে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ভাই।
দুই লক্ষ পঁয়ষট্টি।
জি ভাই, একই দাম ভাই, দুই লাখ পঁয়ষট্টি ভাই, কোনো সুযোগ নাই ভাই, একদম ভাই।
ভাই কিছু কথা বলা যাবে না ভাই? এরপরে কোনো কথা বলা যাবে না। মাশাআল্লাহ রনি ভাই, দেখানোর মতো তো চার পিস গাভী, সুপার সুপার গাভী ছিল, আমরা তো দেখাই দিলাম দর্শকদের উদ্দেশ্যে।
ভাই আজকে গাভী ভাই দর্শক কথা কবে ভাই, গাভীর তো সারা জীবন আমরা কথা বললামই ভাই।
আচ্ছা, দর্শকরা যাচাই বাছাই করবে যে কি ধরনের গাভী, এর ভবিষ্যৎটা কি।
জি ভাই, আমি ভালো বললে হবে না, দর্শককে ভালো বলতে হবে ভাই। আর চারটা গাভী দেখাবো আজকে, চারটা গাভী যে দেখালাম দর্শকরে, মানে দর্শকরা আজকে দেখে নিবি ভাই।
জি, তারপরে তারা রেজাল্ট জানাবে আর কি।
জি ভাই, আর আমার কথা গাভী গরু নিতে হলে সরাসরি আপনারা ফার্মে আসবেন, ফার্মে এসে দেখে শুনে নেবেন।
ভাই দেখে শুনে যাচাই বাছাই করে নিতে হবে।
জি ভাই,
ভাই স্ক্রিনের উপর যে নাম্বারটা দেওয়া থাকবে ওইটা তো আপনার নাম্বার,
ওইটাই আমার নাম্বার ভাই। আর আজকের গাভীর কোনো দরদামের সুযোগ নাই, একই রেট ভাই।
একই রেট।
জি, zero one seven four one nine eight two five two three, imo WhatsApp contact সব আছে এই নাম্বারে ভাই।
ভাই আপনার মোবাইল নাম্বারটা একটু নিজ মুখে বলবেন। আচ্ছা ভাইয়া, তো আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।